কত বেটারা কইলে কত কথা, আইজ সবার শেষ হয়ে গেছে মাথা ব্যথা। ট্রফিটা বরিশালেগো নামেই গাথা। পাপন কাক্কু লড়ে সরে না, কথা হয় এক গঙ্গা ছাড়া কেউ কয়, পাইন মারছে।
পাইন মারছে।
পাইন মারছে।
পাইন মারছে মানে?
মানুষ মনে করবে, দেখলে চিনবে, ডাকবে, এটা হওয়ার ইচ্ছে ছিল।
গায়ক এখন তো নায়ক হয়ে গেল।
না, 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 নায়ক না, মানুষ জাস্ট ভালোবাসে। গান টুকটাক ট্রাই করি, ভালো হয় না, আর কন্টেন্ট নিয়ে চেষ্টা করি।
এই থিমটা কোথা থেকে আসলো যদি একটু বলতেন যে?
আমার কন্টেন্ট ক্রিয়েশনের, সেটা হচ্ছে আমার বেড়ে ওঠা দারিদ্রতা, একদম গ্রাম থেকে। তো সবসময় চিন্তা করতাম যে স্বাধীন কি পেশা করে। আমার জীবনে অনেক কষ্ট আছে, অনেক স্ট্রাগলের গল্প আছে লম্বা লম্বা। ওখান থেকে মনের মধ্যে জিদ তৈরি হয়েছে যে আমার জীবনে আমি মানুষের চাকরি বা মানুষের গোলামি করে করতে পারবো না। কারণ আপনি দেখবেন একজন ব্যর্থ মানুষের পাশে মানুষ থাকে না, সফল মানুষের পাশে অনেক মানুষ থাকে। তো ওই জায়গা থেকে জিদ তৈরি হয়েছে যে জীবনে এমন একটা জায়গায় যাব যেখানে আমার উপর কোনো বস থাকবে না, আমার উপর খবরদারি করার কেউ থাকবে না, এবং মানুষ আমাকে ভালোবাসবে, মানুষ আমাকে এক নামে চিনবে। ওই জায়গা থেকে রিসার্চ করতে করতে দেখলাম যে না, সোশ্যাল মিডিয়া একটা ভালো প্ল্যাটফর্ম, যেখান থেকে খুব দ্রুত পপুলারিটি পাওয়া সম্ভব, মানুষের ভালোবাসা পাওয়া সম্ভব, এবং এটা একটা স্বাধীন পেশাও হতে পারে।
আপনার ডাক নাম কি?
বনিয়ামিন।
বনি আমিন নামেই সবাই চেনে।
হ্যাঁ।
আপনার বাড়ি তো বরিশাল।
জি।
এই যে আপনি বরিশালা ভাষায় যে কন্টেন্টগুলো বানান, অনেক জনপ্রিয়, জনপ্রিয় কন্টেন্ট। এবার খেলাতে কি কি চমক ছিল?
এবার খেলাতে মূলত প্রথম চমক ছিল গানটা, যে গানটা ফ্রাঞ্চাইজির অফিসিয়াল সঙের থেকেও তুমুল ভাইরাল, এবং গানটা আমি কোনো কপিরাইট না রাখায় অসংখ্য মানুষ এটাকে আপলোড করেছে, যার যার মতো করে ভিউজ হয়েছে। এবং মূলত টোটাল বিপিএল জুড়ে আকর্ষণীয় ছিল এটা। আর আমি সেমিফাইনালে একটা ব্যানার করেছিলাম বড়, আমার টিমের সবার ছবি দিয়ে, এবং ফাইনাল ম্যাচে একটা লঞ্চ করে আনছিলাম, যেটা দেখেছেন হয়তোবা, যে লঞ্চের উপরে ট্রফি বসাই নিয়ে এসেছিলাম। এটা ছিল ফাইনালের চমক। এই।
বরিশালা ভাষায় যদি একটু কথা বলতে চাই, সবচাইতে মানে খুব কমেন্টস করে প্রচুর যে ভাই আপনার এই ডায়লগটা ভালো লাগছে, এরকম কি ডায়লগ আছে?
পাপন কাক্কু লড়ে সরে না, কথা হয় এক গঙ্গা ছাড়া কেউ কয়। আর আমার সব থেকে মোস্ট পপুলার ডায়লগ হচ্ছে পাইন মারছে।
পাইন মারছে।
পাইন মারছে।
পাইন মারছে মানে?
পাইন মারছে মানে এটা আমাদের বরিশালের একটা আঞ্চলিক কথা। এটার শাব্দিক কোনো অর্থ নাই, তবে গঠনমূলক অর্থ হচ্ছে যে কারো ক্ষতি করছে, বা আমরা কই না যে আপনার মানে এটার একটা ক্ষতি করিয়া লাইছে, কাম সারছে, হ্যাঁ, তেজ মারা গেছে, এই টাইপের কিছু।
মানে কাম সারছে, বা তেজ মারা গেছে। মানে তেজ মারাটাই আচ্ছা, আচ্ছা।
পাইন মারছে।
এটা কি খুব মজা করে নেয়?
খুব পপুলার। এবং বরিশালে আপনি যারা আমাকে দেখে ম্যাক্সিমাম মানুষই বরিশালের, আপনি যে কোনো মানুষকে র্যান্ডমলি ধরলেই আমাকে চিনবে। তাদেরকে গিয়ে বললেই, পাইন মারছে বললেই এক নামে বলবে বিনোদন ভাই।
মানে রাস্তাঘাটে কি অনেকে বলে যে
পাইন মারছে বললেই ডাক দেয় বেশি। হ্যাঁ,
মানে বনি নামে খুব কম,
কম, বিনোদন ভাই নামেও খুব কম, পাইন মারছে বললে বেশি ডাকে।
অনেক ফ্যান ফলোয়ার আছে, নারী ফ্যান ফলোয়ার।
নারী ফ্যান ফলোয়ার অনেক, তবে এই জায়গা থেকে একটু দেখবেন আপনি কন্টেন্ট ক্রিয়েটর হলে তাদের বিভিন্ন স্ক্যান্ডাল হয়, তাদের বিভিন্ন স্ক্যান্ডাল হয়, তাদের বিভিন্ন সমালোচনা আলোচনা সোশ্যাল মিডিয়া আসে নারীজনিত। আমি ওই জায়গাটা ভীষণ ভয় পাই, আমি নেগেটিভিটি কন্ট্রোভার্সি খুব ভয় পাই। ছোট মানুষ, তবে আমার রাস্তাটা আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ওই জায়গা থেকে ভাইরাল হওয়ার পরে বেশি দিন সময় নিয়ে বিয়ে করে নিয়েছি। এই জন্য ওই মেয়ে ফ্যান ফলোয়ারের দিকে ওইরকম কোনো আকর্ষণ কাজ করেন, এবং মেয়ে ফ্যান ফলোয়ার দেখলে আগে বউয়ের কথা মনে পড়ে যে আমার বাসায় যাইতে হবে, <laughs> আজকে বাসায় গেলে বিপদ হইতে পারে ছবি তুললে, এখানে ওই জায়গাটা একটু এড়িয়ে চলি।
মাসে কত টাকা ইনকাম?
মাসে এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে আপনি আনুমানিক যদি ধরেন সেই ক্ষেত্রে আমি আমার সংসার, আমি আলাদা থাকি, আলাদা বলতে আমার কন্টেন্টের পারপাস আমার শহরে থাকতে হয়, আমার গ্রামের ফ্যামিলি, শহরের ফ্যামিলি, এরপরেও এই দুইটা ফ্যামিলি ভরপুর চলার পরেও মোটামুটি একটা ভালো অঙ্কের অ্যামাউন্ট আমার অবশিষ্ট থাকে।
আনুমানিক। আপনার গ্রুপে কয়জন সদস্য?
আমার গ্রুপে ওই রকমের একদম সংগঠিত মেম্বার নাই, তবে সবসময় আমার টিমে 7-8 জন নিয়ে চলাচল করি। সাথে একটা ছোট ভাই থাকতো, ও এখন নাই, ও এখন আলাদা কাজ করে অন্য একটা চ্যানেলে, ওর নিজের পেজে। আমি আপাতত একাই আছি।
বরিশালের ভাষায় মজার কয়েকটা ডায়লগ শুনতে চাই, মানে আপনি যে ডায়লগগুলোতে কন্টেন্ট
হ্যাঁ, বরিশালের ভাষা আপনার মনে করেন, এটা তো ভাইরাল ডায়লগ যেটা আছে নে, যে ডাইলে লবণ দেশো না দেবা। আর আজকে ফাইনাল ম্যাচ আমি একটা ডায়লগ আবিষ্কার করছি, এটা হইছে কত বেড়ারা কইলে কত কথা, আজ সবার শেষ হয়ে গেছে মাথা ব্যথা, ট্রফিটা বরিশাল লেগো আমি গাথা।
এই জেনারেশনটা কি শিখবে?
আমি মূলত ফানি কন্টেন্ট ক্রিয়েট করি। আমার কন্টেন্টে সবসময় শিক্ষামূলক থাকবে এমন কোনো কথা নেই, তবে আমি সবসময় বলি আমার কন্টেন্ট থেকে না শিখলেও আমাকে দেখে শিখতে হবে। আমার হাত থেকে এখন পর্যন্ত গোবরের গন্ধ যায় নাই। আমি এমন একটা জায়গা থেকে আসছি, একদম গ্রামের মাটি, আমার একদম কাদামাটি ধানের দেশ থেকে আমি নদীর চর থেকে উঠে আসছি। তো আমি ওই জায়গা থেকে উঠে আসার পিছনে আমার 3 বছরের স্ট্রাগল এই কন্টেন্ট ক্রিয়েশনে। তো আমি সবসময় বলি অডিয়েন্সকে যে আমি ছোট মানুষ, হয়তো আমার মধ্যে বড় কিছু নাই, কিন্তু আমার মধ্যে একটা জিনিস আছে, বড় হওয়া, নিজেকে পরিবর্তন করা, সেটা আপনারা করতে পারেন, এইটা আমার কাছ থেকে শিখতে পারেন। আমি একদম অনেক জিদ, অনেক মানুষের অবহেলা, অপমান, লাঞ্ছনার জায়গা থেকে নিজের মধ্যে জিদ স্থাপন করে তারপর আমার লক্ষ্যকে স্থির করে আগাইছি। তো ওই জায়গাটা আপনারা দেখতে পারেন। আমি জানি বাংলাদেশে কেউই কোটি সোনার চামচ নিয়ে জন্মায় না।
অনেক দারিদ্র মানুষ আছে, অনেক বেকার যুবক আছেন। আপনার আপনার ক্যারিয়ারকে নিয়ে আপনাকেই ভাবতে হবে। আপনার বাবা মা, আত্মীয় স্বজন কেউ না, আপনাকে ভাবতে হবে। আপনি আগান, নিজেকে নিয়ে রিসার্চ করেন, নিজের মধ্যে কি আছে সেটা নিয়ে গবেষণা করেন এবং সেটার পিছনে সময় ইনভেস্ট করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
Thank you.
Thank you, আপনাকে ধন্যবাদ।